নমস্কার বন্ধুগণ, আজ 17ই জানুয়ারি শুক্রবার। এই মুহূর্তে পাওয়া আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে কিন্তু আগের থেকে তাপমাত্রা একটু কমবে এবং দক্ষিণ উত্তরবঙ্গের জেলাতেও হালকা তাপমাত্রা কমবে। তো কোথায় কেমন বৃষ্টিপাত হবে বা কোথায় কেমন এখন রিসেন্টলি তাপমাত্রা রয়েছে তা সম্পূর্ণ জানাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই কোথায় কেমন আবহাওয়া থাকবে আজকে এবং কালকে। আজকে দুপুরের তাপমাত্রা যদি দেখেন তো আজকে দেখুন তাপমাত্রা কালকে থেকে অনেকটাই দিনের তাপমাত্রা বেড়েছে এবং রাতের তাপমাত্রা কিছুটা কমেছে। এবং আজকে মেঘলা আকাশ, দুপুর 2টোর সময় মেঘলা আকাশ থাকবে। মালদার কাছাকাছি ভাগলপুর, পূর্ণিয়া, দেওঘর এইসব জায়গাতে কিন্তু একটা মেঘলা আকাশচ্ছন্ন আবহাওয়া থাকবে এবং ধানবাদের কাছাকাছি হালকা জায়গাতে কিন্তু এই মেঘলা আকাশ থাকবে। পাশাপাশি এখানে রাঁচি, ধানবাদের কাছাকাছি পুরুলিয়াতে কিন্তু 50 থেকে 10 থেকে 20%-এর মধ্যে এই মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকতে পারে। বাকি এখানে সেরকম একটা দক্ষিণবঙ্গের কলকাতার দিকে কোনো মেঘ দেখাচ্ছে না দুপুর 2টোর দিকে। কিন্তু যদি দেখেন যে উত্তরবঙ্গের জেলাগুলিতে কী অবস্থা রয়েছে এই মেঘাচ্ছন্ন আবহাওয়া, তো এখানে কিন্তু দেখছেন যে দার্জিলিং, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ের কাছাকাছি শিলিগুড়ি জায়গাতে 50 থেকে 60%-এর মধ্যে কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে উত্তরবঙ্গের সব জেলাতেই। বাকি আজকে কোথায় কত পরিমাণ বৃষ্টি যদি দেখেন যে কোথায় হওয়ার চান্স আছে, তাহলে দেখুন আজকে সন্ধ্যা 5টার দিকে যদি দেখি তাহলে কিন্তু বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের কাছাকাছি কিন্তু কোনো জায়গাতে এই বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত নেই। বাকি শনিবারে যদি দেখেন, শনিবারও কিন্তু কোনো এখন বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে না। বাকি উত্তর ভারতের কিছু জেলাতে, কিছু জায়গাতে, উত্তর ভারতের কিছু জায়গাতে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবারে। তখন পর্যন্ত এটা আপডেট রইল। যদি পরে যদি আপডেট পাওয়া যায় তো অবশ্যই চ্যানেলে দেওয়া হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।